মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 15ই ডিসেম্বর আবার চালু হলো দুয়ারে সরকার প্রকল্প। কোলকাতা ২৭ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মীনাক্ষী গুপ্তার নেতৃত্বে অত্যন্ত সুষ্ঠুভাবে চালু হয়েছে দুয়ারে সরকার প্রকল্প। পরিষেবার সংখ্যা বাড়িয়ে এবছর পরিষেবার সংখ্যা করা হয়েছে 36টি। এলাকার মানুষ জানান, এই এলাকার পৌরমাতা মীনাক্ষী গুপ্তা সকলের ঘরে ঘরে গিয়ে সরকারের পরিষেবা পৌঁছে দেয়। আরও জানা যায়, স্বাস্থ্যসাথী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড সহ 36 রকমের সরকারি পরিষেবা নিয়ে শুরু হয়েছে ২৭ নম্বর ওয়ার্ডের দুয়ারে সরকার প্রকল্প। এলাকার মানুষ এই প্রকল্পে খুশি ও সকলেই পৌরমাতা মীনাক্ষী গুপ্তা ও মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান।
এখানে আমাদের স্বাস্থ্যসাথী, তারপরে লক্ষ্মী ভাণ্ডারের, ওল্ড এজ পেনশনের, বিধবা ভাতা, এগুলো বিভিন্ন রকমের আমরা এখানে ক্যাম্প বসানো হয়েছে মানুষের সুবিধার জন্যে, যাতে এখানে মানুষ যারা যারা পায়নি তারা এসে এখানে সুবিধার জন্য এখানে ফর্ম নতুন করে আবার ফিল আপ টিল আপ যাতে করতে পারে, এই জন্য এটা করা হয়েছে, আবার নতুন করে করা হয়েছে। দিয়ে এবার চালু হলো। এবার আজকের দিনটা আছে, আর 28 তারিখে আমাদের আরেকটা ক্যাম্প আছে।
মূলত আজকে কি কি ক্যাম্পের উপর বেশি নজর দেওয়া হচ্ছে?
লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী আর বিধবা ভাতা।
এগুলোর উপর মূলত নজর দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
মূল আপনাদের এই লক্ষ্যটা কি?
আমাদের লক্ষ্য এখন সামনে 2024 সালের নির্বাচন। দিদি এত প্রকল্প সব মানুষের কাছে ইয়ে করেছেন, তার সুবিধা পাওয়ার জন্যে যে আমাদের প্রকল্প, আমাদের লক্ষ্য হচ্ছে এবার 2024-এ যাতে দিদিকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে 2024 সালে দেখতে পারি। সবচেয়ে বড় কথা যে দিদি মানুষের সবসময় পাশে আছেন, আর আমরা দিদির সৈনিক হিসাবে আমরা দিদির সাথে আছি।
কি বলবে দাদা আজকে দিদির পরিষেবা নিয়ে?
পরিষেবা যেটা আছে আপনার এলাকার মানুষ বলছে, আপনি দেখতে পাচ্ছেন আমাদের ২৭ নম্বর ওয়ার্ডে আমাদের পৌরমাতা মীনাক্ষী গুপ্তার নেতৃত্বে যে দুয়ারে সরকার যে চলছিল, আপাতত যেটা চলছে, আমার মনে হয় 100% আমরা সাকসেস আছি। এখন অবধি দেখা যাচ্ছে, আপনি তো দেখছেন কেউ বাকি নেই, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে এমনকি রাজ্য সরকারের যে কোনো প্রকল্প আছে, সমস্ত প্রকল্প মানুষ ২৭ নম্বর ওয়ার্ডে উপভোক্ত করেছে।
আজকে তোমাদের ওয়ার্ডে যে এইভাবে দুয়ারে সরকার আবার চালু হলো, কি বলবেন?
এইটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেওয়া উচিত। এইটা প্রত্যেক বছরে দুবার তিনবার করে আমাদের এই দুয়ারে সরকার হচ্ছে, মানুষ উপকৃত হচ্ছে। এখানে লক্ষ্মী ভাণ্ডার হচ্ছে, স্বাস্থ্যসাথী কার্ড হচ্ছে, ব্যাংকের বরোদা থেকে ব্যাংকের বই করে দেওয়া হচ্ছে। এখানে আমাদের ওষুধ ডিপার্টমেন্ট বসেছে। এখানে যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, যত রকম প্রকল্প আছে আমাদের সব, স্টুডেন্ট ক্রেডিট কার্ড হচ্ছে, স্বাস্থ্যসাথী কার্ড হচ্ছে, এইগুলো মানুষ উপকৃত। মানুষরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছে, এটুকুনি আমরা বলে।
আমাদের এখানকার পৌরমাতা শ্রীমতী মীনাক্ষী গুপ্তা মানুষের কাজ যেমনি সুযোগ সুবিধা সবাইয়ের কাছে পৌঁছে দিতে চায়, নিজে যেচে দিয়ে নিজের কাজ লোকে মানুষের কাজ করে দেয়, এই জন্য ওনাকেও ধন্যবাদ জানাই আমরা।
আজকে দুয়ারে সরকার আমাদের কর্পোরেশনের তরফ থেকে বিভিন্ন রকম দপ্তর আমাদের এখানে এসছে, আমরাও এসছি। আমরা বড় ফোর্ট থেকে civil department, CME civil department থেকে এসছি। আরও বিভিন্ন রকম রয়েছে আমাদের এখানে, লক্ষ্মী ভাণ্ডার, তারপরে হচ্ছে ব্যাংক থেকে, ব্যাংক অফ ইন্ডিয়া থেকে এসছে, আমাদের হেলথ ডিপার্টমেন্ট রয়েছে, আরও ইত্যাদি ইত্যাদি অনেক রকম ডিপার্টমেন্টই রয়েছে। ঠিক আছে, এখন এটা চলবে আমাদের বিকেল 4টে অবধি কর্মসূচি। হ্যাঁ, ওই 4টে অবধি হচ্ছে। ঠিক আছে।